আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্যজনক মৃত্যুর ঘটনার প্রতিবাদে খড়দহে মোমবাতি মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আর জি কর হাসপাতাল এন্ড মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে খড়দহে আয়োজিত হল প্রতিবাদ মিছিল স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। হাতে মোমবাতি এবং পোস্টার নিয়ে স্থানীয় বাসিন্দারা সঠিক বিচারের দাবি তুললেন। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে আন্দোলনকারীরা জানান,
শুধু এইটুকুই বলতে চাই, এর একটা সুবিচার হোক, দোষীদের, প্রকৃত দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, যা নিদর্শন হয়ে থাকবে। এ এক বিরলতম ঘটনা এবং অতীব নিন্দনীয় ধিক্কারজনক ঘটনা। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই।
আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আমাদের কর্মসূচি এই তো আপনি দেখছেন, ছোট্ট জাস্ট মানে আমাদের এই কয়েকজন মহিলা, আমরা যারা স্থানীয় বাসিন্দা, তারা প্রতিবাদে সামিল হয়েছি। আমরা আমাদের দাদা ভাই বোনেরা, সন্তান সন্ততি সবাইকে নিয়ে নেমেছি আমাদের নিজেদের সন্তানদের এবং আমাদের মহিলাদের সুরক্ষার।
সেই ডক্টর মহিলা একজন গভর্নমেন্ট হসপিটালের অন ডিউটিতে ছিলেন, সেই অবস্থাতে তাকে এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং রেপ করা হয়েছে। আজকে 7 দিন হয়ে গেল, আমাদের তার এখনও দোষীদের শনাক্তকরণ পুরো সম্ভব হয়নি এবং তার সুস্পষ্ট এবং প্রকৃত বিচার আমরা সবাই চাইছি যে আসল যারা দোষী তাদের খুঁজে বার করা হোক। সেই জন্য আমরা ছোট ছোট জায়গায় পাড়ায় পাড়ায় মহিলারা আজকে বেরিয়েছি আমাদের সবার সুরক্ষার।
We want justice. We want justice. We want justice. আমরা এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাতে আজ রাস্তায় নেমেছি। We want justice. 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 We want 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 justice. We Justice! We want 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 justice!
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।